নে ধর। Good girl. Good morning বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে 7:15, আর মেয়েকে রেডি করে দিয়েছি, যাবো হচ্ছে স্কুলে, এক্ষুনি বেরোবো। ব্যাগ ট্যাগ সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর মেয়ের কিন্তু আজকে পরীক্ষা শেষ, বুঝেছো? দাঁড়াও। তো এবার আমি হচ্ছে রেডি হব, জানলাটা দিয়ে দিই, এসে আবার খুলবো জানলা। তো যেটা বলছিলাম, এখন আমি হচ্ছে রেডি হব, রেডি হয়ে যাব মেয়েকে দিয়ে আসতে। তো দিয়ে এসে বিছানা টিছানা তুলবো, বাসন অনেকগুলো বাসন ছিল রাতে, সেগুলো মাজা ধোয়া করলাম। তারপরে ফুল তুলে রেখেছি। আজকে যদিও গাছে খুব অল্প কটাই ফুল হয়েছিল, আর রাতে তো সারা সন্ধ্যে তো কালকে বৃষ্টি। তো আজকে বিকেলবেলা যেহেতু মেয়ের পরীক্ষা আজকে শেষ, তো বিকেলবেলা আজকে হচ্ছে যাবো মায়ের কাছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটাতে শুরু করে দিলাম, সারাদিন আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
শুরু করে দিলাম, টাটা। শুরু করে দিলাম,
চলো এখন ঝপ করে যাই, মেয়েকে দিয়ে আসি। ফোনে চার্জ নেই, ফোনটা চার্জ বসিয়ে রেখে যাবো, ঠিক আছে? এসে তোমাদের সাথে আবার পরে আবার কথা বলছি, ঠিক আছে?
দেখা হচ্ছে।
বিছানা টিছানা তুলবো, সব এসে করবো, এসে তোমাদের সামনে আবার। তো এলাম এইমাত্র স্কুল থেকে, আর ঘেমে গেছি, এতটা গরম লেগে গেছে। আর আসার সময় হচ্ছে একটা রুটি নিয়ে এলাম, এই যে একটা রুটি নিয়ে এলাম, চা করবো একটু। আর এই যে শাক নিয়ে এসেছি, কলমি শাক আছে, এতে 3 আটি নিয়েছে হচ্ছে 10 টাকা, ঠিক আছে? আর চা খেয়েছি সকালবেলা একবার, তোমার দাদাভাই আর আমি চা খেয়েছি, কিন্তু এখন আবার একটু খিদে খিদে পাচ্ছে, এই জন্য রুটিটা নিয়ে এলাম, একটু চা করে রুটিটা দিয়ে আগে জমিয়ে খাই, ঠিক আছে? আর এই যে বিছানা টিছানা তুলতে হবে, বিছানা তুলবো। আর কাচাকুচি আমি ভিজিয়ে রেখে গেছিলাম, আজকে বৃহস্পতিবার পুজোর বাসন মাজবো। তো চলো বন্ধুরা, আর কিছু মালপত্র এনেছে, মুদিখানার জিনিস আর কি, কাল বারন্ত হয়ে গেছিলো ওগুলো, তো দাদাভাই এনেছে, ওগুলো গুছিয়ে ঢেলে গুছিয়ে আর কি রাখতে হবে, যেহেতু বিকেলবেলা যাচ্ছি মার কাছে, 2-3 দিন থাকবো না তার জন্য। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলছি না, সকালবেলা অনেক বক বক করে নিলাম, এবারে সারাদিন তোমরা আমার কাজ বাজ দেখতে থাকো, ঠিক আছে? সঙ্গে থাকো। তো এই যে এখন চা করে নিয়ে আর রুটিটা নিয়ে বসে গেছি বন্ধুরা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, স্কুল থেকে আস্তে আস্তে অনেকটা দেরিই হয়ে গেছে, আজকে 8টা বেজে গেছে। তো এখন চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে চলে এলাম হচ্ছে এদিকে ঘরে কাজ বাজ সারতে। এতটা জোরে খিদে পেয়েছিল যে আমি বিছানাটাও কিন্তু তুলিনি, আগেই ভাবলাম যে খেয়ে নিই, তারপরে হচ্ছে ঘরে কাজে লাগি। আর আজকে ভাবছি যেহেতু আমি কদিন থাকবো না, তো ঘরটা একটু আর কি জিনিসপত্রগুলো একটু মোছামুছি করবো। আর কি করে জানি না আমার ঘরে এত ধুলো পড়ে, তো কি বলবো আর। প্রত্যেক দিন এগুলো মুছলে ভালো হয়, কিন্তু প্রত্যেক দিন আমি মুছতে পারি না, কিন্তু 2-3 দিন ছাড়া ছাড়া অবশ্যই কিন্তু আমি এগুলো মুছে নিই। সবসময় হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু আমি কিন্তু এগুলো করেই থাকি।
আর মুছে সমস্ত কিছু পরিষ্কার রাখলে নিজেরই ভালো। ঘরে আমার ছোট বাচ্চা আছে, ও সব কিছুতে হাত দেয়, সব জায়গায় খেলে, যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য। আর দেখো এই রাত্রেবেলা করে মানে ভোরের দিকটা আর কি, ভোর রাতে তো প্রচণ্ড শীত করে, তার জন্য চাদর নিয়ে নিয়েছি। মানে চাদরটা থাকে আর কি বিছানায়, এই কম্বলটা চাদরটা পাতলা একটা কম্বল একটা চাদর থাকে, যার যখন শীত করে সে তখন আর কি গায়ে দিয়ে নেয়। আর চলো তোমাদের দেখাই, বলেছিলাম যে কিছু মুদিখানার জিনিস শেষ হয়ে গেছে, তো সেগুলোই তোমার দাদাভাই রাত্রিবেলায় এনে রেখেছিলো, আর আমি এখন সেগুলো ঢেলে নিচ্ছি। আর এই মিটকেসটা পরিষ্কারও কিন্তু আমি করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, অনেকটা নোংরা হয়ে গেছিলো ওটা, তো আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন সমস্ত জিনিসই বাড়ন্ত হয়ে গেছিলো। দেখো ডাল, চিনি, মানে সব কিছুই আর কি যেগুলো রোজকার লাগেই, তো সেগুলো সব ঢেলে নিচ্ছি। আর কিছুটা মুগ ডালও আনতে বলেছিলাম, যেহেতু শনিবার মঙ্গলবার করে আমরা নিরামিষ খাই, তার জন্য মুগ ডালটা লাগে। আর মুগ ডাল করলে কিন্তু আমি কাঁচাই করি। আর মেয়ে ছাতুর কৌটোটা বার করতে ভুলে গেছিলাম, ছাতুটাও এখন ঢেলে নেব। তো এই যে ছাতুটা মেয়ে প্রত্যেক দিন যদিও খায় না, কিন্তু মাঝে মাঝে ওকে আমি ছাতুটা দিই সকালবেলা, যাতে ও স্কুলের তাড়াহুড়ো থাকে, যাতে একটুখানি খেয়ে বেরোতে পারে। তারপরে ওগুলো ঢেলে ঢুলে রেখে চলে এলাম এগুলো একটু ফার্নিচারগুলো একটু মুছে নিতে। আর এখন একটু সুন্দর করে মুছে নেব। আর এতটা ধুলো তোমাদের কি বলবো, এই শোকেসের এই পাশটা প্রচণ্ড ধুলো। তো মেয়ে আটা ফাটা দিয়ে কাগজ টাগজ লাগিয়ে রেখেছিলো, সেগুলো আমি তুলে ফেললাম আর এখানে পরিষ্কার করে নিয়েছি। এবারে চলো আয়নাটাকেও সুন্দর করে মুছে নিই। এই এক্ষুনি আমি মুছলাম তো, বেশি না, 10-15 মিনিট পরে এসে তোমরা যদি এখানে আঙুল দিয়ে আর কি, আঙুল দিলে আর কি ধুলো পাবে। আর দিয়ালগুলোও প্রচণ্ড ধুলো ধুলো হয়ে যায়, দিয়ালগুলো আমি কিন্তু এরকম হালকা হাতে মুছে নিই, কাপড় দিয়ে হোক ঝাঁটা দিয়ে হোক সুন্দর করে মুছে পরিষ্কার করে নিই। আর পুতুলটাকে নামিয়ে রাখলাম। পুতুলটা যদি ওখানেই থাকে, মেয়ে যখন খেলার ইচ্ছা হয় খেলে, তারপরে আর কি ওখানেই সুন্দর করে রেখে দেয়। আর ওখানটায় রাখলে দেখলেও বেশ ভালোও লাগে। তো চলো এদিকে কাজ বাজ আমার হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে হচ্ছে ঘরটা মোছা বাকি। তো সুন্দর করে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ঘরটা মুছে নেব ঝাড় দিয়ে। তো চলো তোমরা সারাদিনটার সঙ্গে থাকো। আর বিশেষ করে এই কাজগুলো করা হচ্ছে কারণ আমি 2-3 দিন বাড়িতে যেহেতু থাকবো না, সো সুন্দর করে ঘরদোর পরিষ্কার করে রাখলাম। তোমার দাদাভাই যদিও থাকবে, তো ও তো রাত্রিবেলা আসবে, ঘুমাবে, সকাল হলে আর কি আবার বেরিয়ে যাবে। তো ওইসব কাজ বাজ করার সময় তো পাবে না, যার জন্য আমি আর কি একদম পরিষ্কার করে রেখে দিলাম, যাতে আমি বাড়িতে ফিরে এসেও এরকম পরিষ্কারই রেখি। যদিও আমি না থাকলে তোমাদের দাদাভাই কিন্তু ঘরের অনেক কাজ করে, বাসন কোসন থাকলে বাসন কোসন থাকলে সেগুলোও কিন্তু মেজে রাখে, কিন্তু সেরকম কিছু নয়। আমি সমস্ত কাজ বাজ করেই আর কি আজকে এসছিলাম। ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি তাই তোমাদেরকে বলতে পারলাম। সব কাজ বাজ সেরে কিন্তু তারপরে আমি গেছিলাম। তো চলো এগুলো হচ্ছে মেলে দিই জামা কাপড়গুলো। আর আজকের ওয়েদারটা বুঝতে পারছি না, মনে হচ্ছে বৃষ্টি আসবে, এই রোদ এই মেঘ এরকম আর কি হচ্ছে সকাল থেকে। তো জামা কাপড়গুলো সুন্দর করে দিয়ে দিলাম মেলে। আর ভাবছিলাম যে স্কুল থেকে এসে এই কাজগুলো করব, কিন্তু এখনই করে নিলাম, কারণ অনেকটা জল ঝরেও যাবে, শুকিয়েও যাবে। আর মেঘলা হলেও কিন্তু বেলায় কিন্তু ভালো রোদ উঠে গেছিলো, আমার সমস্ত জামা কাপড়ও কিন্তু শুকিয়ে গেছিলো।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেলাম, এখন 10টা বাজতেই যায় আর সমস্ত কাজ বাজ হয়ে গেছে, মানে ঘরদোর মোছা, জামা কাপড় কেচেও ছাদে দিয়ে এসেছি। তো স্কুল থেকে এসে আর কি আমি যেটা পরে আছি সেটা আর মেয়ের ড্রেস এগুলো হচ্ছে ধুয়ে দেবো। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা নামিয়েই আমি বেরিয়ে যাব, কারণ 10টা বাজতেই যায়। আর তো চলো দেখি আজকে যেহেতু বৃহস্পতিবার, আসার সময় দেখি ফুল পাই নাকি, ফুল নিয়ে আসবো, এক জায়গায় বসে। তো এই তো চলো এসে রান্নাবান্না করব। আজকে ভাবছি স্নান করে, মানে যদি ফুল পাই তো একেবারে নিয়ে আসবো ফুলটা, স্নান টান করে তারপরে হচ্ছে রান্নাবান্না করবো, এটা ভেবেছি। তো চলো এসে স্কুল থেকে এসে তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? মাথাটা ছেনে নিই, একবারে রেডি হয়ে তোমাদের সামনে এলাম, কারণ 10টা বাজতেই যায়, মেয়ে না হলে বসে থাকবে অনেকটা সময়। ভাতটা নামিয়ে রেখেই আমি বেরিয়ে যাবো, মেয়ে যেহেতু খাবে তো তার জন্য আর কি ভাতটা করে নিলাম, ঠিক আছে? চলো স্কুল থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমি এখন চলে এসেছি ঘরে। আর এই যে আগের দিনকে লোটে মাছটাকে আমি মানে ইয়ে করে মাখিয়ে রেখেছিলাম বড়া ভাজবো বলে, কিন্তু আগের দিন রাতে আর বড়াটা ভাজা হয়নি। তো এই যে কয়েকটা বড়া ভেজে নিচ্ছি। আমি হচ্ছে অল্প কটা ভাত খাবো, মেয়েকে যদিও দেবো না, এটা বাসি ফ্রিজের মধ্যে ছিল, তো তার জন্য আর কি। চলো বড়া কটা ভেজে নিই, তারপর আমি এই যে ভাত আছে অল্প কটা ভাতও খেয়ে নেব। তো ওদিকে আমার খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, স্নান টান সমস্ত কমপ্লিট। আর এখন কিন্তু আমি পুজোটাও দিয়ে নিয়েছি, সুন্দর করে দেখতে পাচ্ছ। আর দুঃখের বিষয় আজকে কিন্তু ফুল পেলাম না, যেহেতু বৃহস্পতিবারও ছিল। তো ফুল আমি যেখান দিয়ে গেলাম স্কুলে এলাম, তো সেখানে কিন্তু ফুল বসে, কিন্তু আজকে দেখলাম যে বসেনি। আর এদিকে পুজো টুজো দিয়ে দেখলাম অনেকটাই বেলা হয়ে গেছে। তো এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিচ্ছি, ডালটাকে ধুয়ে নিচ্ছি সুন্দর করে।
ডালটা ধুয়ে এবারে সিদ্ধ হতে দিলাম। আজকে ডাল ভাতই করবো, আর সেরকম কিছু করব না। শাক এনেছি দেখতে পেলে, শাকটা ভাজবো আর ডাল ভাত, আর দেখি কি সঙ্গে আর একটা কিছু করা যায় কিনা। ঠিক আছে, চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই রাতে মার ওখানেই যাওয়ার কথা, কিন্তু ও বলল যে রান্না যখন করছো আমার জন্য অল্প কটা ভাত রেখে দিও, তাহলে আমার যেতে হবে না। তো সেটাই করবো, এই যে রসুন দিয়ে শাকটা ভাজবো, অল্প কটা ভাত ওর জন্য রেখে দিয়ে তারপর হচ্ছে যাবো, নাহলে ওখানে গিয়েই খেয়ে আসতো। আর এদিকে পটলগুলো আমি ভেজে নিয়েছি সুন্দর করে। চলো পরে আসছি।
শাক ভাজাটা হলে হয়ে যায় আমার রান্না, ঠিক আছে। আর খাওয়ার সময় ডিম ভাজবো, পিঠটা ঘেটে গেছে। চলো পরে আসছি, শাক ভাজাটা করে গ্যাস ট্যাসগুলো মুছে নিই।
তো এই যে এখন খেতে বসে গেছি, চলো রান্না দেখিয়ে দিয়ে হচ্ছে পেঁয়াজ দিয়ে ডাল করেছি আর ডিম ভাজতে হলো, জানো তো মেয়ে খেতে চাইছিল না, তো ডিম ভেজে নিয়েছি দুটো দুজনের জন্য, আর শাক ভাজা পটল ভাজা। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। আর আমি এই যে শাক ভাজা নিয়ে নিলাম, কলমি শাক ভাজা। চলো। হঠাৎ করে ভাবছো তো যে আমি কি করে চলে এলাম মায়ের কাছে? হ্যাঁ তো হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যে মায়ের কাছে আসবো, কিন্তু বেরোনোর সময় না তাড়াহুড়ো করে বেরিয়েছি আর তোমাদের সামনে আসতেই পারিনি। আর এই যে এসছি বিকেলের দিকে 4টের মধ্যে চলে এসেছি। আর এখন মা আর আমি চপ মুড়ি চা জমিয়ে খাচ্ছি আর গল্প করছি। আর রাস্তায় আস্তে আস্তে এত জল পেলাম, প্রচুর জল ছিল রাস্তায়, মানে ওটা জল না ওটা পুকুর বলা যেতে পারে, রাস্তা পুরো পুকুর হয়ে গেছে। তো আর যাই হোক, সাত সমুদ্র 13 নদী পার করে চলে এলাম মায়ের কাছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে।